বাঙালি মুগ ডাল পছন্দ করবে না তাই কখনো হয়? আর হ্যাঁ, বাঙালি স্টাইলে ঝটপট বানিয়ে ফেলুন মুগ ডালের রেসিপি। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি, দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা, দশ কোয়া মতো রসুন নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি হাফ চামচ মতো। এখানে আমি রাইয়ের তেল নিয়েছি পরিমাণ মতো। ডালগুলো ঢেলে দিয়ে হালকা আঁচে আমি ভালোভাবে নেড়ে নেবো। হ্যাঁ, ভালো করে তেলটা গরম করে নেবো যাতে কাঁচা গন্ধ না করে। সুন্দর করে ডালগুলো আমি নেড়ে দিচ্ছি। হালকা ব্রাউন কালার হবে তখন আমি এর মধ্যে জল অ্যাড করব। যেহেতু এখানে এক কাপ মতো ডাল নিয়েছি তাই আমি তিন কাপ মতো জল অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ মতো ডাল দিয়ে দেবেন, জলও দিয়ে দেবেন। টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাগুলো আমি এক এক করে দিয়ে দেবো। সামান্য কিছু আমি পেঁয়াজ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আমি রেখে দেবো। হালকা সামান্য পরিমাণে আমি এখানে হলুদ অ্যাড করব। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেবো। এখানে চার থেকে পাঁচটা আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব। এদিকে ডালটা হতে হতে আমি ডালের জন্য জল গরম করে নেব। আমার পরিমাণ মতো আমি জল গরম করে নিয়েছি। এবার প্রেশার কুকারের সিটিটা খুলে আমি একটা চামচ নিয়ে আমি ডালটা ঘুটে নেব। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে ডালটা, খুব সুন্দর। আর যত ভালো করে ঘুটবে না তত ডালটা টেস্টি হবে খেতে। আমি এখানে ডালটা খুব একটা পাতলা করব না, একটু ঘন করব। কড়াই তাতিয়ে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এখানে আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ দিয়ে আমি হালকা আঁচে এগুলো ভেজে নেব লাল লাল করে। ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন খুব সুন্দর লাল লাল হয়ে আসছে। এখানে কিন্তু আঁচটা আমি খুবই কম দিয়েছিলাম। এর মধ্যে এক চামচ ডাল নিয়ে আমি ভালো করে নেড়ে নেব। তারপরে আমি পুরো ডালটা ঢেলে দেব। দেখুন আমার ডাল রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও ট্রাই করবেন বাড়িতে, চটজলদি হয়ে যাবে ডাল। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে লবণ কম হয়েছিল তাই লবণটা অ্যাড করলাম। ফুটে উঠেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিও। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। টাটা।